হবিগঞ্জে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সকালে শহরের বগলাবাজার এলাকায় ইসকন মন্দিরের রান্নাঘরে রান্নার সময় অসাবধানতাবশত আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়লে রান্নাঘর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আসবাবপত্র সহ কিছু অংশ পুড়ে যায়। খবর পেয়ে হবিগঞ্জ ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগেই ইসকন সদস্যরা দ্রুত তৎপরতা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এতে বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পায় ইসকন মন্দির ও আশপাশের এলাকা। ইসকন অধ্যক্ষ উদয় গুরদাস ব্রহ্মচারী জানান, রান্নার সময় গরম কড়াইয়ে তেল ঢালতেই আগুনের সূত্রপাত হয়। পরে ভুলবশত পানি ঢালায় আগুন আরও ছড়িয়ে পড়ে। তবে উপস্থিত সদস্যদের তাৎক্ষণিক চেষ্টায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে। বড় ধরনের ক্ষয়ক্ষতি না ঘটায় স্বস্তি প্রকাশ করেছেন ইসকন সদস্যরা।
আজকে আমাদের এখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমাদের একটা অনুষ্ঠান আজকে প্রায় দুই তিনশো মানুষের একটা প্রোগ্রাম। তো প্রোগ্রামে রান্না হচ্ছিল। আমাদের দুইটা রান্নাঘর, একটা ছোটো রান্নাঘর, একটা বড় রান্নাঘর। বড় রান্নাঘরে রান্না হচ্ছিল লাকড়ির চূড়াতে। তো রাঁধুনি রান্না করছিল, তো কড়াইয়ের মধ্যে তেল ছিল, যেটাতে ভাজাভাজি করে আলু বিভিন্ন সবজি ভাজি ভাজাভাজি করে ওগুলাতে। তো তারা এই কড়াইয়ের তেল অনেক গরম হয়ে গেছিলো, যার কারণে তারা রাঁধুনি বুঝতে পারে নাই, হঠাৎ করে কড়াইয়ের মধ্যে আগুন লেগে যায়। আর রাঁধুনি ভাবছে যে যেহেতু কড়াইতে আগুন লাগছে, মনে হয় জল দিলে এটা থেমে যাবে, জল দেওয়াতে আরও আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এইভাবে আগুন সারা ঘরে আগুন লেগে যায়। যাই হোক, আমরা সবাই সমস্ত ভক্তরা আমরা জল জল দেওয়ার ব্যবস্থা করি। জল দেওয়াতে এখন নিভে গেছে। বড় ধরনের সমস্যা থেকে বা বড় ধরনের ক্ষতি থেকে আমরা বেঁচে গেছি। সাময়িক ক্ষতি হয়েছে, বড় ধরনের কিছু হয় নাই।